শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে জীবন পালের বাগানের District Land and Land Officer Hooghly Kuhuk Bhushan এর হাতে মনোনয়নপত্র জমা দিলেন। আজ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী নিয়ে স্নেহাশিস চক্রবর্তী সহ তৃণমূলের উচ্চপদস্থ নেতাকর্মীরা। এর পাশাপাশি এসইউসিআই প্রার্থী প্রদ্যুৎ চৌধুরী আজকে জীবন পালের বাগানের District Land and Land Officer Hooghly Kuhuk Bhushan এর হাতে মনোনয়নপত্র জমা দিলেন।
হয়েছে? কোথায়? কি দিয়েছেন? Council of States না, nominated as a candidate to fill a seat in the House of the People, do swear in the name of the God, solemnly to the God, that I will bear true faith and allegiance to the Constitution of India as by law established, and that I will uphold the
পরিশ্রম তো বেড়ে গেল স্যার।
এবার বাবা কি আছে, আগেই তো বলে দিচ্ছি, বারবার একই প্রশ্ন করো। দেড় লাখের ওপরে বেশি ভোটে ভোটে জিতবো। এখন মানুষের ডিমান্ড হচ্ছে এটাকে দু লাখ করতে হবে মার্জিনটা। দেখি মানুষের কতটা ডিমান্ড মেটাতে পারি। তবে দেড় লাখটা মার্জিনটা তো হান্ড্রেড পার্সেন্ট।
মানে এখন মার মানে এখন লক্ষ্য মার্জিন বাড়ানো।
হ্যাঁ, ওটাই হচ্ছে। এবারে চাপটা হচ্ছে মার্জিন বাড়ানো হচ্ছে, অন্য কোনো চাপ নেই। আমি ভাবছি দেড় লাখের ওপর, আর যেখানে যাচ্ছি লোকজন বলছে না দাদা এবার দু লাখ করে দিতে হবে।
বলছি, বিপক্ষে যারা আপনার যারা প্রার্থী তারা কি অনেকটাই দুর্বল? আপনি বলছেন
ওসব আমি কমেন্টই করতে চাইছি না। সবল দুর্বল আমার কোনো ব্যাপারই না।
মার্জিন বাড়,
সিপিএম।
আমি একটা জিনিস বুঝি, জীবনে পজিটিভনেস। অন্য লোকের নামে বদনাম করে কখনো নিজে কখনো বড় হওয়া যায় না, কিছু করতেও পারে না। আমি পাঁচ বছর ধরে কাজ করছি, আমি পনেরো বছরের সাংসদ, এখানে পনেরো বছর মানুষের সঙ্গে রয়েছি, ওতপ্রোতভাবে জড়িত, আমি কাজ করেছি। আমাদের সংগঠন আছে, আমাদের সবাই, আমাদের সব বিধায়করা কাজ করে, ভালো কাজ করে সবাই, আমাদের পার্টি কাজ করে। সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায় গোটা পশ্চিমবাংলায় যা করেছে এবারে, আমি একটা জিনিস আমার যেটা মনে হচ্ছে, let me tell you very frankly, দু হাজার নয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ক্রেজ ছিল, সেই ক্রেজ আবার দু হাজার চব্বিশে কিন্তু ফিরে এসেছে। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পাগল,
চাকরি যাওয়াটা ফ্যাক্টর হবে না?
কিছুই না, ওগুলো তোমাদের কাছে ফ্যাক্টর।